পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের যে সাধারণ ভগ্নাংশ অধ্যায় থেকে, কেমন সাধারণ ভগ্নাংশ অধ্যায় থেকে আমি বহু নির্বাচনী প্রশ্ন রেখেছি এবং উত্তর রেখেছি। যেমন একটা প্রশ্ন আছে, দেখো, চার ভাগের তিন ভাগ গুণ নয় ভাগের আট ভাগ সমান কত? অর্থাৎ এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ গুণ করলে নিচে কোনটি হবে? সেক্ষেত্রে আমরা যদি রাফ করে দেখাই, দেখো চার ভাগের তিন ভাগ গুণ নয় ভাগের আট ভাগ, তাই তো? এখন এটাকে আমরা কিভাবে করতে পারি, দেখো আমরা উপর নিচে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, এবার অথবা এভাবে লিখতে পারি তিন গুণ আট চার গুণ নয়। তো দেখো আমরা এই তিন এবং নয় ভাগ করতে পারি, অর্থাৎ কাটাকাটি করা যেটা, তিন একে তিন আর তিন নয়ের মধ্যে যায় তিনবার, তিন তিনে নয়। আবার দেখো চার একে চার, চার আটের মধ্যে যায় দুইবার, চার দুগুণে আট, অর্থাৎ চার দিয়ে আট এবং চারকে ভাগ করেছি, আবার তিন দিয়ে তিন এবং নয়কে ভাগ করেছি। আমরা পেয়েছি কত? নিচে তিন উপরে দুই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নিচে তিন এবং দুই হলো এই খ নাম্বারটা। তাহলে আমরা উত্তর এখানে লিখতে পারি তিন ভাগের দুই ভাগ। আর তোমাদের কিন্তু প্রশ্নে প্রশ্ন এভাবে থাকবে, আর উত্তরপত্রে শুধু এক নাম্বার দিয়ে তারপরে খ নাম্বারটি দিয়ে উত্তর লিখবা, একটা খ নাম্বার দিয়ে উত্তর লিখবা, ঠিক আছে? এখানে খ নাম্বার হবে, খ নাম্বার দিয়ে উত্তর লিখবা। এইভাবে শুধু এটুক দিলেই হবে, তোমাদের আর এগুলো উঠানো লাগবে না। এখন দেখো দুই নাম্বারটা আছে যে চোদ্দ ভাগের দশ ভাগ ভাগ চিহ্ন সাত ভাগের বিশ ভাগ। এটা যদি আমরা করি, দেখো নিচে চোদ্দ উপরে দশ ভাগ আছে, নিচে সাত উপরে বিশ, এটা সমান কত? এখানে চারটি অপশন দেওয়া আছে। এটা আমরা কি করব, আমরা কিন্তু এভাবে ভাগ চিহ্ন থাকলে গুণ চিহ্ন দিয়ে আমরা এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ লিখব। তার মানে উপরে সাত নিচে হবে বিশ। এখন আমরা যদি ভাগ করি, কাটাকাটি করি, দশ দশ দ্বারা দশ একে দশ আর দশ বিশের মধ্যে যায় দুইবার, দশ দুগুণে বিশ, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। এখন উপরে কিন্তু কত আসছে? এক আছে, এখানে এক এক, আর নিচে দুই আর দুই, দুই দুগুণে কত? চার, চার ভাগের এক ভাগ। তাহলে আমরা এখানে উত্তর লিখব গ দিয়ে এটা চার ভাগের এক ভাগ, তার মানে এটা উত্তর, কেমন? এরপর দেখো সাতের সাথে এর বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? তাহলে আমরা দেখো জানি এটা হলো সাত, আর গুণ দেব কি সাতের বিপরীত ভগ্নাংশ, সাতের বিপরীত ভগ্নাংশ হলো সাত ভাগের এক ভাগ, কারণ এটার নিচে মনে মনে এক আছে, এটা পূর্ণ সংখ্যার নিচে এক আছে, তাহলে এটা উল্টিয়ে যাবে, উপরে এক নিচে সাত হবে, ঠিক আছে? এখন আমরা এটা যদি গুণ করি তাহলে গুণ করলে কত হয় দেখো, এই সাত তো উপরের সংখ্যা, তাই না? তাহলে এখানে হবে এই সাত একে সাত হবে আর এই সাত একে সাত হবে। এখন আমরা কি করতে পারি, এই সাত আর সাত কি করব, ভাগ করব, সাত একে সাত, তাহলে আমরা কত পাই, এক পাই। আমাদের উত্তর হবে কত, উত্তর হবে এক। তোমরা উত্তর লিখে তারপর এটা দিয়ে দেবা, কেমন? এরপর দেখো আছে চার নাম্বার, নয় ভাগের আট ভাগ এর, অর্থাৎ নয়ের আট এর ষোলোর পাঁচ সমান কত? এর এর কাজ, এর এর কাজ মানে কি, এর এর কাজ আর গুণের কাজ কিন্তু একই, ঠিক আছে? নয়ের আট, দেখো নয়ের আট এর আছে হলো ষোলোর পাঁচ, ষোলোর পাঁচ। এর মানে কি, এর মানে হলো গুণের কাজ, কেমন? গুণের কাজ হলে আমরা নয়ের আট গুণ দিলাম ষোলোর পাঁচ, তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, ঠিক আছে? আর নয়ের পাঁচ কাটাকাটি যায় না, তাহলে এখানে হবে নয় দুগুণে আঠারো আর উপরে হবে পাঁচ একে পাঁচ, তাহলে আঠারোর পাঁচ কি আছে, এই যে আঠারোর পাঁচ আছে, তার মানে উত্তর হবে এটা। এরপর দেখো তিনের দুইয়ের তিন গুণ দুইয়ের এক, এর বিপরীত ভগ্নাংশ কোনটি? অর্থাৎ এ দুটি গুণ করে আমরা বের করব কত হয় এবং তার বিপরীত ভগ্নাংশ আমরা লিখব। তাহলে এ দুটি আমরা যদি গুণ করি তাহলে কত হয় সেটা আমাদের আগে বের করতে হবে, যে তিনের দুইয়ের তিন এবং দুইয়ের এক, দুইয়ের তিন এবং দুইয়ের এক, এটাকে আমরা কি করব, গুণ করব আগে। তাহলে গুণ করলে কত হয়, দেখো উপর নিচে কোনো কাটাকাটি যায় না, তাহলে দুই দুগুণে চার আর তিন একে তিন হয়। এখন এটা বিপরীত ভগ্নাংশ হলো নিচে তিন হবে আর উপরে চার চলে যাবে, তো তিনের চার, হর হবে তিন, এই যে তাহলে উত্তর হবে এই যে আমাদের এই গ নাম্বারটা। কিন্তু তোমরা উত্তরপত্রে কি করবে, উত্তরপত্রে লিখবে, উত্তর লিখে আমরা গ নাম্বার দিয়ে তারপর উত্তরটা এভাবে লিখে দিতে হবে। তো এই কয়টাই আমি আজ রাখলাম। এই নিয়মে তোমাদের আরও আসতে পারে, তোমরা অবশ্যই নিয়মগুলো দেখে যাবে, কাজে লাগবে। ধন্যবাদ।